হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, এখন নিচে গিয়ে হালকা একটু খাবো। তারপর হচ্ছে গিয়ে আমাদের ক্লায়েন্ট এসেছেন, একটা পার্টি মেকআপ অলরেডি করে দিয়ে দিয়েছি, আর এখন একটা ক্যারাটিন চলছে। তো আপনাদেরকে ক্যারাটিনের বিফোর আর আফটারটা আমি দেখিয়ে দিব। এখন থেকে চিন্তা করেছি স্টুডিওতে আসলে কি কি কাজ করি হালকা পাতলা একটু দেখাবো। ফেশিয়াল টেশিয়াল এগুলো তো আর দেখানো যায় না প্রাইভেসি ইস্যুজের জন্য।
যেটাতে মুখ দেখানো যাবে না সেটা দেখানো হবে।
হ্যাঁ, যেগুলোতে মুখ দেখানো হয় সেগুলা অ্যাকচুয়ালি দেখাতে পারবো না, বাট চুল টুল থাকলে দেখিয়ে দিব। তো আজকের ব্লগটাকে স্টার্ট করি।
এই যে
হচ্ছে আমাদের রিজা বসে বসে পান্না মার্টে খুঁজছে কি খাবার আছে, আবার আমাকে অফার করছে।
না লেস অর্ডার দিলাম।
আমি বলছি যে তুমি খাও, আমি নাই এগুলাতে।
এটা কেন করছে আপনাদেরকে আমি তারপরে রিভিল করব, এই ওয়েট লস জার্নিটা কেন করছে।
না, এই ওয়েট লস জানি এটার জন্য না, একটা লাগি নাই বেরিয়ে যা তুই আস্তে একটা বুকা দূর, এটা লাগি একটা নাই।
ও জুতা দি পারি দাঁত লাই দিব। আচ্ছা আপনারা দেখবেন। হুম,
রিজা বলছে এটা মেক্সি আনাবে কেন?
এটা মেসকিয়া নাই নাই গরু ফিনবার লাগবে, সুন্দর আছে ওই দে। না বে খারাপ নাই।
তোর পিয়াতি বাচ্চার মা লাগবে।
হইলে মেক্সি নিলে একটা প্রবলেম, স্টুডিওতে আসলে চেঞ্জ করা লাগবে, ও তা লাগে মেক্সিয়া নাই না,
হ্যাঁ, আর তোমার বিশ্বাস নাই যদি মেক্সি ফিন্দা স্টুডিও তাইও তো ইজ্জত যাইতে কি পারে।
একটু একটা হইতে পারে।
তো এই যে আমার অমলেট বানাতে দিয়ে দিয়েছি, আর এখানে মাঝখানে চিজ দিয়েছি, কারণ এটা ফোল্ড করব তো তাই এখানে হালকা একটু চিজ দিয়ে দিয়েছি। তো সবাই আমাকে বলছিলেন যে আমার খাওয়া দাওয়ার রুটিন দেখাবো, তো এটা হচ্ছে আমার সকালের ফার্স্ট ব্রেকফাস্ট।
ধরে ফিটা লাগবে।
তো এই যে হচ্ছে আমাদের আমার চিজ অমলেট, এটার ভিতরে চিজ, এটাকে ফোল্ড করে ফোল্ড করে এটা অনেকটু নষ্ট হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, কিন্তু খেতে মজাই হয়।
কইছো নি রাফ ইয়ো সাইফুল রে?
তো এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। এই সুর দেখি, এই ও পয়সা,
এই যে দেখেন
এই যে আজিমা কি খাচ্ছে খাচ্ছে রেড কালারের লেস।
আইসক্রিম
হ্যাঁ শুনাবি শুনাবি খাচ্ছে পোলারের বাটার স্কচ।
খুবই মজা, ট্রাই করে দেখবেন। বাটার স্কচ
শুনাবি এটা সাজেস্ট করছে সবাই খাওয়ার জন্য।
খুবই মজা।
আর রিজা তোমাকে দেখা যায় দেখি। আর আজিমা যে রেড কালারের লেস খাচ্ছে না।
খাই দেয়নি তুমি?
Thank you, thank you for offering me.
OLA দিয়া ওলা মুখো হারাইয়া কামড়াই OLA.
এই যে সকাল সকাল ব্রাজিলিয়ান ক্যারাটিনের আমাদের ক্লায়েন্ট চলে এসেছেন। আপুর চুলটার অবস্থা দেখুন, এত খারাপ কি বলবো। আর এখন হচ্ছে গিয়ে আপুর ফার্স্ট স্টেপ, যেটা আমরা ভালো করে শ্যাম্পু করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ব্রাজিলিয়ান ক্যারাটিনে অনেক অনেক স্টেপ, আর আমরা এটা অনেক মানে লং লাস্টিং আমাদের ব্রাজিলিয়ান ক্যারাটিনটা হয়। সিলেটে প্রথম আমরাই এনেছি, আর আমাদেরটাই শুধু একদম আট আট মাস থেকে এক বছর পর্যন্ত শুধু আমাদের ক্যারাটিনটাই লাস্ট করে। তো এটা করতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়, মানে পাঁচ ছয় ঘন্টা তো মিনিমাম লেগেই যায়। তো ক্যারাটিনটা করছি, আপুর তো চুলের ফার্স্টের মানে অবস্থাটা দেখেছেন। তো এখানে শ্যাম্পু করা শেষ, তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে হচ্ছে শ্যাম্পু করা শেষ হলে ড্রাই করা শুরু করব। আর তার মধ্যেই হচ্ছে গিয়ে আমাদের আরও অনেক ক্লায়েন্টরাই চলে এসেছেন। এদিকে ফেসিয়াল চলে এসেছিলো, পার্টি মেকআপ চলে এসেছিলো, তারপর ক্যারাটিন আরও একটা আসার কথা ছিল, তো উনি এসে অ্যাকচুয়ালি বুক করে গিয়েছে। আর তারপর হেয়ার কালারের দুই দুইজন আপু এসেছে, ওনারাও বুক করে গিয়েছে, এসে করবে।
আর আমরা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বেস, তো আমরা সবাইকে সব দিন এরকম রাখি না, আমরা মানে কথা বলে আসতে হবে আমাদের সাথে। তো এই যে এদিকে ড্রাইং চলছে, স্ট্রেটনিং চলছে। তো এইদিকে চলছে আবার আমাদের হাইড্রাফেশিয়াল, দুর্গাপূজার অফার ছিল তাই অনেক অনেক হাইড্রাফেশিয়াল আসছে।
তো এই যে হচ্ছে গিয়ে আমার ক্রিম চিজ দুধকে ফেটিয়ে আমি এটা বানিয়েছি, তো এটা হচ্ছে এখন শেষের পর্যায়ে। তো কিভাবে খাই
হচ্ছে এরকম একটা ব্রেডকে হাফ করে খাই। তো এটা হচ্ছে গিয়ে কেউ আমার দেখানোয় খাবেন না, এটা যদি জিম না করে খান না, এটা কিন্তু মোটা মোটা করার কিন্তু একটা চান্সেস থেকে যায়, যেহেতু এটা জাস্ট দুধ। তো এই আমার মিড ডে স্ন্যাক্স খাওয়ার পর এই যে আমাদের হেয়ার কালার একটা ছিল, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা কালার হয়েছে। আজকে একদম মিক্স অফ মানে সব ধরনের সার্ভিসই ছিল, ফেসিয়াল বলুন, কালার বলুন, কেরাটিন বলুন, মেকআপ, সব কিছু আজকে একদিনে হয়ে গিয়েছে। তো এইদিকে হচ্ছে গিয়ে আমাদের ক্যারাটিনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে লাস্ট যে ড্রাইং সেটা করা হচ্ছে, আর আপনাদেরকে রেজাল্টটা একটু পরেই দেখিয়ে দিব। এই যে হচ্ছে আমাদের ক্যারাটিনের রেজাল্ট, এটা এক বছর পর্যন্ত লাস্ট করবে। তো কি চুল ছিল আর কি হয়েছে আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের চুলের বিফোর, আর একটু পরেই আপনারা দেখবেন এই হচ্ছে আমাদের আফটার। তো রেজাল্টটা কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্যই কমেন্টে, আর যারা যারা করতে চান অবশ্যই মেকআপ স্টুডিও বাই জাকিয়ার পেজে নক দিবেন।
লাঞ্চ করতে চলে এসেছি। সবাই বলেছিলেন যে আমার সারাদিনের খাবারের রুটিন দেখাবো। তো এই যে আমার লাঞ্চ, এটা হচ্ছে মটর, এগুলা কিন্তু সব কিছু বেক করা। এটা হচ্ছে চিকেন, এটাও বেক করা। আম্মু এটা রাইস কুকারে স্টিম করে রান্না করেছে। এটা হচ্ছে ফিশ কাবাব, এটা হচ্ছে ডাল, আর এই যে হচ্ছে আমার একশো গ্রাম ভাত। তো এইটা হচ্ছে গিয়ে আমার লাঞ্চ।
ভিডিও শেষ করে এসে সোনাবি ডিসাইড করলো মাথায় তেল দিবে। তো এই যে আম্মু সোনাবির মাথায় একদম তেল মাসাজ করে দিচ্ছে, আর সোনাবি তো পুরো ঘুমিয়েই পড়ছে। আগো
ঘুমাই না,
হড়িয়ে মাথার তেল দিয়া দি রাশিদা ঘুম।
হুম।
ইয়া এখন গারো মাসাজ কিলান লাগে শোনাবি?
ফাটাফাটি মজা লাগে, ফাটাফাটি লাগে, খুব মজা লাগে।
জুড়ে গো। ও
ইস বিষ ঘুমাইতে ঘুমাইতে বিষ হয়ে গেছে, শুনাবি।
পুরা স্পা।
জিমে চলে এসেছি, আজকে হচ্ছে লেগ ডে। তো আজকে হচ্ছে লেগ ডে এগুলা দেখাবো। আর সবাই হচ্ছে গিয়ে আবার আজকেও আমার কাপড় ইগনোর করবেন, কিছুই নেই। তো সব কিছু হচ্ছে কি বাসার পচা পচা টি শার্ট, ক্রপ টপ এগুলো পরে করছি। অ্যাকচুয়াল যেগুলো অ্যাক্টিভ ওয়্যার সেগুলো হচ্ছে আনাবো। আমাদের উপরের যে জিম রুমটা আছে সেটা রেডি হলেই আনাবো। আর যে নানু চলে এসেছে।
My tears like rain run down the window. I repeat your name, losing no wisdom. My tears like rain run down the window. I repeat your name, losing no wisdom.
যারা লেগ ডে বুঝেন না, আমিও কিছুদিন আগে পর্যন্ত জানতাম না, তো তাদেরকে বলে দিচ্ছি আজকে হচ্ছে সব পায়ের উপর ফোকাস করে সব জিম হবে, মানে আজকে সব পায়ের ওয়ার্কআউট হবে, পা দিয়ে সব কিছু আজকে করব। তো এটাই হচ্ছে লেগ ডে। তো আমার ক্যামেরাম্যানের জন্য ওয়েট করেছি, আসলে আমার ওয়ার্ম আপ করা শেষ। মেইন ওয়ার্ম আপ কি? ওয়ার্ম আপ হচ্ছে যে ফার্স্টে আমরা হচ্ছে গিয়ে শরীরটাকে একটু হালকা পাতলা করে নেই, সব কিছু হালকা পাতলা একটু টানা হেঁচড়া সব কিছু করে হালকা পাতলা একটু করে মানে শরীরটাকে নাড়াচাড়া খাইয়ে আমরা স্টার্ট করে দিই। তো এটাই হচ্ছে ওয়ার্ম আপ। আর তারপর হচ্ছে গিয়ে এখন মেইন যে এক্সারসাইজ এখন হচ্ছে স্টার্ট করব। তো আমার ক্যামেরাম্যানের জন্য ওয়েট করছি, আসলেই স্টার্ট করে দিই।
Please tell me why, please tell me why you ignore me. Oh, please tell me why you will be mine another way. Ooh, na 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 na. I'm the dumb and and I'm on my way to you. Na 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 na. I'm the dumb and and I'm on my way. Ooh, ooh. My tears like rain run down the window. I repeat your name, losing no wisdom. My tears like rain run down the window. I repeat your name, losing no wisdom.
তো আজকের জন্য ওয়ার্কআউট শেষ। লেগ ডেতে আমি মানে যেদিন পায়ের জিম থাকে মানে লেগ ডে, সেদিন আমি ট্রেডমিল করি না, কারণ করতে পারতাম না এতদিন, এত উইক ছিলাম। তো আজকে অনেক বেশি ঘুম আসছে, কারণ আমি তো সকালের দিকে করি, আজকে একটু রাতের দিকে হয়ে গিয়েছে জিমটা, আর এত ঘুম আসছে, ঘুম ঘুম চোখ নিয়ে আর পায়ে ব্যথা নিয়ে আর ট্রেডমিল টোয়েন্টি মিনিটসের বেশি করতে পারিনি। এখন যাব শাওয়ার করতে। তো আজকে একটা জিনিস বুঝলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো শরীরে এনার্জি থাকে, তো তখনই ওয়ার্কআউট করে নিলে ভালো। তো তখন পুরো দিন মানে অনেক এনার্জি থাকে, তারপর অনেকবার তো খাওয়া দাওয়াও থাকে, তো এনার্জি মানে আবার পেয়ে যাই খাবার থেকে। কিন্তু রাতের বেলা জিম করা একটা ব্যাড আইডিয়া, কারণ হচ্ছে অলরেডি স্টুডিওতে কাজ করে এসে তারপর আবার সারাদিনের হালকা পাতলা যাই একটা সবারই তো একটা রুটিন থাকে, তো সেটা করে রাতের দিকে জিম করলে এত টায়ার্ড লাগে। তার উপর হচ্ছে আজকে আবার লেগ ডে ছিল, লেগ ডে তো এমনিতেই হার্ড, তার উপর আবার হচ্ছে না মানে ঘুম, আমি কিন্তু অনেক তাড়াতাড়ি এখন ঘুমিয়ে যাই, নয়টা দশটার দিকে ঘুমিয়ে যাই, তো এখন অলরেডি এগারোটা বাজছে, তো আমার ঘুমে একদম চোখ পড়ে যাচ্ছে, কারণ আমি ভোরে পাঁচটার দিকে উঠে যাই, উঠে নামাজ টামাজ পড়ে আমার দিনটাকে স্টার্ট করি, তারপর জিম করি। তো আজকে মানে সব কিছু উলট পালট হয়, সকালে আলসেমি করে জিম করিনি, আর এখন ভালো ভালোভাবে একটা একদম বাস খেয়ে গিয়েছি। তো আজকে এত টায়ার্ড লাগছে কি বলবো। তো সকাল সকাল উঠে জিম করে নিলেই ভালো। সেলিব্রিটিরা যে বলে যে best time of doing workout is in the morning, এটা কিন্তু একটা সত্যি কথা। সকালে করে নিলেই ভালো, তখন আপনি সারাদিন কাজ করলেও টায়ার্ড হবেন না। বাট রাতের দিকে করা একটা ব্যাড আইডিয়া ছিল, এটা আমি তো আর করবো না রে বাবা। তো আমি চলে এসেছি কিছু কথা বলতে। আজকাল হচ্ছে আমার সব ভিডিওতেই কিছু না কিছু একটা কথা বলার থাকে। আসলে আমি চাই যে আমার ভিডিও শুধু মানুষ দেখার জন্য না দেখুক, কিছু ভালো মেসেজ যেন আমি দিতে পারি। মানে আমি এরকম চাই না যে আমি শুধু খেলাম, উঠলাম, ঘুরলাম, ফিরলাম, এগুলা করলাম আর এগুলা দেখালাম শুধু। আর তাহলে তো আমার ভিউয়ার্সরা আসলে চিনলো না যে ওরা কাকে দেখছে বা মানে কোন মানুষকে ওনারা ফলো করছে। তো কোনো টপিক মানে ইস্যু রেজ হলে অনেকেই বলে যে আপু কিছু বলিও না, কিছু আনসার দেওয়ার দরকার নেই, বাট আমি ফিল করি যে আমার ওপিনিয়ন দেয়া উচিত, তখন মানুষ বুঝবে যে আমি অ্যাজ এ পার্সন কীরকম। তো একটা জিনিস হচ্ছে <clears throat> এই যেমন আমি জিম করছি বা একটা প্রপার ডায়েট একটা ফলো করছি, তো এই যে লাইফস্টাইলে যে আমি চেঞ্জটা এনেছি, এটা কিন্তু আমি কারো বলায় আনিনি। এটা আমার তো বোনের যে চ্যানেল তাসনিম জাকিয়া রিজার চ্যানেল, তো আর পাঁচ ছয় বছর আরও বেশি হয়ে যাবে। তো ফার্স্টে থেকেই তো সবারই কিছু না কিছু একটা, সবাই কিন্তু একটা বডি শেমিং করে কথা বলতো, বাট আমি এগুলো কখনো পাত্তা দেইনি, cause I was happy with myself, আমার কোনো প্রবলেম ছিল না। তো আমি এখন নিজে থেকেই ফিল করেছি যে মানে রাহাত আমাকে প্রেশার দিয়ে একদিন নিয়েছিল, তারপর থেকে আমি ফিল করেছি যে না, আমার তো ভালো লাগছে, তো আমি এই জিনিসটাকে কন্টিনিউ করি। তো এই জিনিসটা কিন্তু একদম কমপ্লিটলি আমার নিজের মন থেকে এসেছে। তো এটা কারো বলায় আসেনি বা কাউকে মানে কিছু করার জন্য বা এরকম কিছুই না, এটা কমপ্লিটলি আমার মন থেকে এসেছে। আর ওয়ার্কআউট বলুন, খাওয়া দাওয়ার রুটিন, লাইফস্টাইল, এগুলো কিন্তু মানুষের এই জিনিসগুলো কিন্তু মন থেকে আসতে হয়, তখনই গিয়ে আপনি কোনো চেঞ্জেস করতে পারবেন। তো এই কথাটা বলা হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে <clears throat> সোনাবিকে, রিজাকে, মানে আমার দুই বোনকে, সোনাবিকে তো আমি বোনই মানি, তো এই যে সোনাবি আর রিজাকে সবসময় হচ্ছে গিয়ে একটা বডি শেমিং, বা আমাকেও, সবাইকেই কিন্তু আমাদের ফ্যামিলির সবাইকেই বডি শেমিং করা হয় অনেক বেশি আমার বোনের চ্যানেলে বা আমার চ্যানেলে। তো কেউ এগুলো ওয়ার্কআউট দেখে এইসব বলবেন না এসে যে সোনাবি আর রিজারও করা উচিত বা সোনাবি আর রিজা করুক। আমি কিন্তু আমার ওয়ার্কআউট রুটিন, ডায়েট রুটিন এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি না যেন আপনারা আমার ভিডিও বা আমার এগুলো ইউজ করে আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে পিঞ্চ করে কথা বলুন, এই কারণে কিন্তু আমি এগুলো দেখাচ্ছি না। তো আমি <clears throat> দরকার মনে করেছি, আমি এই জিনিস করে এখন মানে আনন্দ পাচ্ছি, আমার ভালো লাগছে তাই আমি করছি। এই জন্য যে আমারটা ফলো করে যে এই পুরা বাসার সবার করতে হবে, পুরা সিলেট সিটির সবার করতে হবে, এইরকম কিন্তু কোনো বিষয় না। যে যেরকম করে খুশি সে সেরকমই খুশি থাক। এখন যদি সোনাবি আর রিজা যদি খাওয়া দাওয়া করে, ওরা যদি নিজের নিজেকে নিয়ে যদি নিজে স্যাটিসফাইড থাকে, নিজেকে নিয়ে যদি নিজে খুশি থাকে, তাহলে এটাই তো হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? এরকম তো অনেক মানুষই দেখেছি আমরা, কত অ্যাক্ট্রেসদেরকেই তো আমরা দেখি না যে একদম স্লিম ফিগার, জিরো ফিগার আর কত সুন্দর ফেস কাটিং, তারাও কি লাইফে কি সবাই খুশি আছে? সবাই কি সিকিউরড ওদের লাইফে? অনেক মানুষ তো অনেক সুন্দর হয়ে অনেক সুন্দর ফিগার টিগার সব কিছু মেনটেন করেও অনেক ইনসিকিওর থাকে। আবার অনেক মানুষ দেখা যায় অনেক ওয়েট নিয়েও, অনেক মোটা হয়েও সে কিন্তু খুবই কনফিডেন্ট নিয়ে, মানে কনফিডেন্স নিয়ে সে খুবই খুশি ওর লাইফে। তো আসলে এই যে বাহিরের যে লুকস, এই ফেস, এই ফিগার, এগুলা কিন্তু কিছুই না। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি জানেন? সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এইটা, মানে আপনার মন খুশি, আপনার দিল খুশি, তাহলে কিন্তু আপনার দুনিয়াটাই খুশি, তাই না? তো খুশি থাকার চেষ্টা সবাই করি। এখন কেউ যদি জিম করে এটাতে আনন্দ পায়, সে জিম করে আনন্দ পাক। আর কেউ যদি খাওয়া দাওয়া করে আনন্দ পায় সে খাওয়া দাওয়া করে আনন্দ পাক, সবার লাইফই তো আলাদা, তাই না? তো একজন করছে দেখে যে পুরো গোষ্ঠী শুদ্ধা সবার করতে হবে এরকম কিছু না। কারণ আমি তো জিম করছি, পুরো সিলেটের কি সবাইকে এখন আমার সাথে জিম করবে আর ডায়েট করবে, এটা তো হয় না। সবার লাইফই ডিফারেন্ট, সবারই অনেক জিনিসই করার আছে। তো এরকম আসলে কেউ মানে আমি জানি এরকম অনেক বলা হয়, তো এরকম কেউ বলবেন না, এটাকে অবশ্যই মানে একটু খারাপই লাগে শুনতে। তো at the end of the day সবাই কিন্তু আমরা কিন্তু মানুষ, সবারই কিন্তু খারাপ লাগে। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, এসব আউটার বিউটি এগুলা দিয়ে কিন্তু কিছুই হবে না, মন খুশি থাকলে কিন্তু সব খুশি। তো এই এগুলাই বলার ছিল। স্টুডিওর কাজ শেষ, আম্মু রান্না করতে চলে গিয়েছে। আর এখন আমি কি খাবো আপনাদেরকে দেখাচ্ছি। আমার প্রিয় জাম্বুরাটা অনেক লালটু লালটু পছন্দ হয়েছে। লাস্ট দিন তো কি একটা খেয়েছিলাম একদম সাদা সাদা। তো জাম্বুরা হচ্ছে আমার স্ন্যাক্স। স্টুডিওতে চলে এসেছি, রিজার গ্লাভস পরা না, এগুলো চলে না, এগুলো লাইন নাই।
সেনে ও তো জ্বললে তো লাইট
এই যে হচ্ছে শুনাবি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, গতকালকে ঘুমিয়ে গিয়েছিলাম জাম্বুরা খেয়ে।
গুডে বলা পার
এখন রিজা হচ্ছে হেয়ার কালার করছে। আর রিজা দুইটা ড্রেস আনিয়েছে, নানি দেখি সাইন ট্রায়াল দিয়া তো দেখাইলে না।
এখন আমার শরীর গামা।
রিজা একটা বডিকন আনিয়েছে, একদম লম্বা একটা বডিকন, এই যে জারার একটা বডিকন, এই যে
তোর তোর জন্য একটা আনাইছিল গোলা লম্বা নানি।
না আমারটা মনে হয় একটু শর্ট, আল্লাহ জানে।
না, তোরটা ওলা লম্বা।
আর তো আমাদের এখানে ইলেকট্রিসিটি নেই, এখন আমরা হচ্ছে গিয়ে জেনারেটর দিয়ে চলছি।
আর এটা কি?
একটু পরে রাহাত এসে নাকি এখানে কাপড় পরবে।
আর ওগো উফরে
আর এটা হচ্ছে গিয়ে একটা ক্রপ টপ বানিয়েছে, এটা কে জানে,
উপরে ফেলে কিলা লাগবো।
কিতা এগো বুঝছি না।
তোলে না, আতা
ও।
ও তো ভিতরে আর কি।
কাটা নানি।
তো এই যে একটা ক্রপ টপ বানিয়েছে, এটাও জারার। তো এগুলো কোন পেজ থেকে আনছো?
তোমার ক্যামেরাও তো গুলা কেনে
ও যে গুলা এই জায়গা তাহলে।
বলি
আচ্ছা আচ্ছা কি পেজ থেকে আনিয়েছে আল্লাহ জানেন।
পেজ নেম কি আপু বলেন?
দাম কত
তোমার যে আমার ব্লাউজ বলি গেছি।
দামও জানেন।
ভিডিও।
ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন। তো সবাই অবশ্যই অবশ্যই আমার Facebook page Rima and Ammu's লাইফে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল Rima and Ammu's লাইফে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, বাই।